আপনি আইছেন এবং আমাদের ত্রিপুরা রাজ্যের একটা খুব sensation digital creator. তো আমার সৌভাগ্য যে এই সবুজ ভবিষ্যতের এই খার্চি মেলাতে আপনারা এই ভবিষ্যৎটারে যে সবুজায়ন করা, আপনারা এটার থেকে অক্সিজেন তো মানুষকে দিবেনই, সঙ্গে লেবু আমরা পামু।
একদম, অবশ্যই, অবশ্যই। আমার অনেক সৌভাগ্য যে আমি আজকে
নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন shanu family vlog আর আমি হলাম সবিতা। অনেকে কিন্তু ডাইক্কারান আমারে শানু দি, আমি শানু দি না গো, আমি হচ্ছি শানুর মা। তো ওখানে রাত্র বাজে প্রায় 10টা, 10টা বাজানোর প্রায় 5-10 মিনিট সম্ভবত বাকি আছে। এত রাত্রে কাজটা শেষ করে এরপরে আইলাম ওখানে মেলা দেখতে। তো আজকে ভাবলাম যে না, আজকে যাই কিছু হইব হোক, মেলা কিন্তু আজকে দেখতে হইব, মেলা কিন্তু আজকে না দেখলে নাই হইব। তো সেই কারণে এত রাত্র হয়ে যায়, এরপরে কিন্তু আই ফেলে মেলা গেছিলাম। মেলাতে আইয়া দেখি যে এক ভদ্রলোক তাদের বউ হারাইয়া মন খারাপ করে দাঁড়াই রয়েছে। অনেক অ্যানাউন্সমেন্ট করতেছে, আমার বউ হারানি গেছে, বউ হারানি গেছে। আর উনি হলেন আমাদের সঞ্জয় দা। সঞ্জয় দা বউ হারায় মেলার মধ্যে সবাই অনুরোধ করতেছে, আমার বউ খুঁজে দেন, বউ খুঁজে দেন। এর মধ্যে আমরা আইসি করতেছে, আমার কইলাম তো মন খারাপ করে কইতেছে আমার বউ হারাই গেছে গা। দেখেন আপনারা মেলাতে যারাই যারাই বউ টলিয়ে আইবেন সাবধানে রাখেন, পরে হারাই গেলে বেচারার মতো কিন্তু কানবেন। যাই হোক, মজাক করলাম। এবার আমরা সামনের দিকে রওনা দিলাম। ওই জন্য মন্দির দর্শনে যাই, যেহেতু খার্চি মেলাতে আইছি, তো প্রথম কাজ হলো মায়ের দর্শন করা, মন্দির দর্শন করা। তো সেই উদ্দেশ্যে রওনা দিলাম। তো যাইতে দেখি যে ভিড়, রাত্রবেলা 10টা, এরপরে কিন্তু ভিড় কিন্তু কম নাই, ভিড় কিন্তু মোটামুটি ভালোই আছে। তো মনে মনে ভাবতেছিলাম এত ভিড়ের মধ্যে জানি পূজা করতাম পারম নি, এত ভিড়ের মধ্যে ঢুকুম না যাইয়া। এরপর যাই হোক, তারা মন্দিরের পক্ষ থেকে একটা খুব ভালো একটা সুযোগ দিয়েছে। তারা বলছে না, আপনি যান গা, যাই আপনি পূজা টুজা করে আই পড়েন। তারা অসংখ্য ধন্যবাদ আমার সেই সুযোগটা দেওয়ার লেগে। তো এরপরে সোজা আই পড়লাম আমি এখানে মন্দিরে পূজা করতে। এবার চলেন সব দিকটা একটু ঘুরে যতটুকু সম্ভব দেখাই। তো যারা যারা আইছেন না, মানে 14 দেবতা মন্দিরে আইতে পারছেন না খার্চি মেলাতে, তো আপনারা ভিডিওর থেকে দেখে লাইন যতটুকু সম্ভব। আমি সবটা তো দেখাইতে পারতাম না, যতটুকু সম্ভব অতটুকু আমি দেখানোর চেষ্টা করুম, আমি নিজেও দেখুম, আপনারা দেখার চেষ্টা করুম। তবে যারাই আজকে ভিডিওটা দেখতেছেন, আপনারা সবার কাছে একটা ছোট্ট অনুরোধ, আজকে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। তাতে করে কি হবো, যারা খার্চি মেলাতে আইতে পারছে না তারা ঘরে বসে দেখে লাইবো। তো এখানে আইয়া যে জিনিসটা প্রতি বছর লক্ষ্য করি, এবছর আমি সেম লক্ষ্য করলাম, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েটি যে সুন্দর করে তারা ডিউটি করতেছে, তারার হাতে কিন্তু একদম নির্ভর করে মেলার যে ডিসিপ্লিনটা সম্পূর্ণ তারার হাতে নির্ভর করে। যেই জায়গাতে ত্রিপুরাতে এখন একটা মানে এক কথায় শোনা যায় সব দিকে গেলে যে ত্রিপুরার যুব সমাজ ধ্বংসের পথে, সেই জায়গাতে এই যে যুবক যুবতীটি এত সুন্দর দায়িত্ব নিয়ে কাজ করতেছে, টানা 7 দিন তারা কিন্তু এই কাজটা করতেছে। আর তারা যে এখানে তারা প্রতিটা জায়গাতে যেখানে দরকার প্রতিটা জায়গাতে কিন্তু তারা দায়িত্বের সঙ্গে কিন্তু এই কাজটি করতেছে। এই বয়স থেকে যখন ছেলেমেয়েরা এসব কাজে যুক্ত থাকবো না, তখন তারা মাইন্ড ফ্রেশ থাকবো, ভালো একটা চিন্তাধারা মনে সবসময় ঘুরবো, ভালো কিছু করার চিন্তাধারা তারার মাথার মধ্যে থাকবো। তো এই কারণেই এই ধরনের কাজে মা বাবারও দরকার বাচ্চারা বেশি বেশি করে আগ্রহ দেওয়া, উৎসাহ দেওয়া। তাইলে আমরা যে এখন চলতাছে যুব সমাজ যে একটা নেশার দিকে মানে ঝুঁকতাছে, আমার মনে হয় ওই জিনিসটা অনেকটা কমবো। যাই হোক, খার্চি মেলাটা সব দিকে মোটামুটি ঘোরা আমার শেষ, ভীষণ ভালো লাগলো। আর একটুখানি সামনের দিকে আছে, এরপর যাবো ওইদিকে যাই সেটা দিঘিটা যাওয়ার বাকি আছে, দিঘির মধ্যে যাবো। দিঘিতে যাওয়ার পর আজকে মোটামুটি এদিকে আমার পূজার যে মন্দিরের যেই দর্শন করাটা, এটা আমার কমপ্লিট হয়ে গেছে গা সবকিছুর পর। এরপরে কি করবো, যাবো একটু ঘোরাঘুরি করুম, কোন দিকে কি জিনিস উঠছে একটু দেখুম, একটু খাওয়া দাওয়া করুম, সবাই মিলে আনন্দ ফুর্তি করুম। তো এই তো জীবন। এই দুইটা ছেলে আমার সঙ্গে মানে সবটা মেলা ঘুরছে, ভীষণ ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ তোমরা মূল্যবান সময় দিয়া আমার সঙ্গে আছিলা। তো যাই হোক, তোমরা ভবিষ্যতে খুব ভালো মানুষ হও, ভালো কিছু করো। চলেন এবার আমরা অন্যদিকে যাই, এবার খাওয়া দাওয়ার দিকে যাই। খুব সুন্দর একটা ঘোড়া দেখলাম এখানে, কিন্তু ঘোড়ার মধ্যে ওঠার ইচ্ছা আছে, কিন্তু দুর্ভাগ্যবশত ঘোড়ার মধ্যে কিন্তু আমি উঠতাম পারছি না, কারণ শাড়ি পরে গেছে দেখে ঘোড়ার মধ্যে উঠতে পারছি না, তাই হলো সঞ্জয়দার ভাই। তো আমরা মন্দিরে ঠিক পেছন দিকে গেলাম, ওইদিকে যাওয়ার পর কিছু ভালোবাসার মানুষ পাইলাম, সেটা দেখে খুব ভালো লাগলো। আর এই যে দিঘিটা, এই দিঘিটা কিন্তু আমি দেখছি না। এত বছর ধরে আমি খার্চি মেলাতে যাই, কিন্তু এই দিঘিটা আমি কোনোদিন দেখছি না, কারণ ওই দিকে আমি গেছি না কোনোদিন। আজকে যাওয়ার পর এই সুন্দর সুন্দর জিনিসটা দেখলাম, আরেকদিন আমি সুযোগ করে আপনারা সবাই দেখানোর চেষ্টা করুম। এরপরে হাঁটতে হাঁটতে তারা দুজন, তারা নাকি ক্ষুধার্ত, ঠিক আছে ক্ষুধার্ত হইলে খাইলাম, ভাত টাত মাংস সোজা আছে খাইলাম। খাওয়ার পরে ভদ্রলোক কইতাছে, কয় যে এই খাওয়ান খাইছি, এই খাওয়ান তোমার পেটের এক কোনা তো গেছে না, আমি আরো খাওয়ান খামো। তাহলে কি খাবে? আইসক্রিম খামো। ঠিক আছে কোনো চিন্তা নাই, তাহলে চলো আইসক্রিম খাওয়ামো। ততক্ষণ না খাইতে খাইতে তোমরা গলা হচ্ছে ততক্ষণ খাওয়াবো, কোনো চিন্তা করে না, চলো তাহলে আইসক্রিম খাওয়া যাক।
মেলা ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরির পরে একটা স্পেশাল জিনিস পাইতেছি, স্পেশাল জিনিস দিতেছে আমারে, এই যে গাছের চারা। কি গাছের চারা তাই নিয়ে গেল?
এটা নাগিছড়া আমাদের যেটা মানে হর্টিকালচার আছে, হর্টিকালচারের এখানে এটা সাইন্টিফিক ভাবে করা লেবুর চারা এটা।
আচ্ছা আচ্ছা।
আর এটা মানে খুব স্পেশালি আপনাদের জন্য এটা রাখা। আমাদের খার্চি মেলার যে থিম আছে, খার্চি মেলার যে থিম আছে, সবুজই ভবিষ্যৎ একটা থিম করা হয়েছে এবারে খার্চি মেলাতে 2024-এ।
হ্যাঁ।
এই থিম করার পিছনে আমাদের যে বিধায়ক আছে রতন চক্রবর্তী আমাদের এখানে, ওনার একটা নিজস্বতা আছে এই থিমের উপরে। এটারে থিমটারে বাস্তব রূপ দেওয়ার লেগা প্রত্যেকদিন আমরা কি করি, এখানের মধ্যে এই 2100 করে আমরা চারা দিই, মানে দর্শনার্থীর হাতে আমরা এমনিতেই একটা উপহার স্বরূপ আমরা খার্চি মেলাতে তুলে ধরি।
আচ্ছা আচ্ছা।
এটা আপনি আইসেন এবং আমাদের ত্রিপুরা রাজ্যের একটা খুব সেন্সেশন ডিজিটাল ক্রিয়েটার। তো আমার সৌভাগ্য যে এই সবুজ ভবিষ্যতের এই খার্চি মেলাতে আপনারা এই ভবিষ্যৎটার যে সবুজায়ন করা, আপনারা এটার থেকে অক্সিজেন তো মানুষকে দিবেনই, সঙ্গে লেবু আমরা পাবো।
একদম, অবশ্যই অবশ্যই। আমার অনেক সৌভাগ্য যে আমি আজকে এখানে এটা পাইলাম।
এটা
ঠিক আছে, আমি খুব যত্ন সহকারে নিয়ে রাখবো, আর যখন ধরবো তখন আমি আপনাকে অবশ্যই খাওয়াবো।
দিদি হিসাবে অবশ্যই আপনারা এটা এটা আপনার একটা উপহার সঞ্জয় দা।
হ্যাঁ, একদম একদম একদম।
আমার আর কইতে লাগবে, আমি শুনে আছি।
সঞ্জয় দা, এটাও আপনার একটা উপহার আমাদের মানে kharchi mela কমিটির পক্ষ থেকে এটা আপনাদের একটা উপহার আমরা তুলে দেব।
Thank you.
ঠিক আছে।
বিপ্লব দা, খার্চিতে আইতে
হ্যাঁ, আগে গাছটা দেন, গাছটা দেন, কারণ তাড়াতাড়ি নিয়ে লাগাবো। আগামী বছর যে সময় kharchi mela হইব আমরা লেগে লেবু নিয়ে আমো।
লেবুর শরবত লাগবো।
শরবত হইলে তো আবার অনেকটা টাকা খরচা হয়ে যাবো আমার। কেন তাহলে ছানার সাথে কিনো, গ্লুকোজ কিনো, কোয়াশ কিনো, কারণ
খার্চির মেলার কথা মনে হইব।
কিন্তু একটা কথা মনে রাখেন, যদি দুইটা লেবু ধরে, আমনে একটা আমি একটা, এবার এবার আমনে তারা ভাগ করে দিবেন একটু একটু রস।
হ্যাঁ,
হ্যাঁ,
না, লেবুর পাতা দিয়ে সেটাতে তো মানে অন্য ভর্তা বা শরবত কিছু করা যায়।
হ্যাঁ, এমনি তো যে কোনো ভর্তা করতে একটু লেবুর পাতা কাটতে দিলে টেস্টই আলাদা থাকে।
টেস্টই আলাদা হয়ে যায়।
ঠিক আছে,
আরে আমি কয়ে দেবো, আমার ছাদ বাগান আছে, আমি কয়ে দেবো কেমনে টিকা লাগে।
হ্যাঁ।
এবং
কালকে বানানা ম্যাঙ্গো লাগাইছি আমি।
আচ্ছা, এই লেবুর চারাটা আমাদের যারা হর্টিকালচারের সায়েন্টিস্ট আছে তারা বলছে যে এই লেবুর চারাটা একটু স্পেশালি আমরা কাছে লেগে দিছে।
হ্যাঁ, কালকে লাগাইছি। হ্যাঁ,
এবং তারা খুব স্পেশাল মানুষটা লেগে দিছে। তো আপনারা এটা রিসিভ করছেন, এটার লেগে আমরা কৃতজ্ঞ।
না না না, এটা আমিও ভাইয়া কিন্তু অনেকটা খুশি হয়েছি।
মানে মূলত তো আপনি বিপ্লব কৃষক মানুষ।
আরে।
যাই হোক, সেই আইলাম 10টার সময়, এখন রাত্র বাজে 12টা, এখনো কিন্তু ঘুরতেছি। যাই হোক, যাওয়ার আগে দিয়া ভাবলাম সবাই মিলে একটা ছবি টবি তুলে স্মৃতি হিসেবে থাকলো, মোবাইলের মধ্যে ভিডিওর মধ্যে থাকলো, এটাই তো, এই তো জীবন আর কিটা। তো এরপরে যাবো গা। তো আজকের ভিডিওটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার কিন্তু আজকে মেলার মধ্যে ঘুরে ভীষণই ভালো লাগছে, ভীষণই আনন্দ হয়েছে। তো ঐতিহ্যবাহী kharchi mela বছরাই একবার তো ঘুরতে না এলে নাই হয়। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, tata, bye bye.